জয় রক্ষা কালী মায়ের জয়। ভক্তর নাম শুভশিস পাজা, পলাশ ঋষি গোত্র, হুগলি থেকে দেখছে, ঠিক আছে? মায়ের চরণে পুজো দিতে বলেছে, আমি অবশ্যই তার নামে মায়ের চরণে পুজো দিলাম। জয় রক্ষা কালী মায়ের জয়। মা মাগো আয়ু উন্নতি বৃদ্ধি করো, সর্বগ্রহ শান্তি করো, দুঃখ জ্বালা কষ্ট যন্ত্রণা দূর করো মাগো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা রক্ষা কালী জয়, জয় মা। জয় রক্ষা কালী মায়ের জয়। নিতাই মান্না, কাশ্যপ গোত্র, তারকেশ্বর থেকে দেখছে। হ্যাঁ, মার চরণে ফুল দিতে বলেছে, যেন সমস্যা হচ্ছে একটা যেন ভালো চাকরি পায় বা জব পায়, আমি যেন তার জবের জন্য মার কাছে জানাই, ঠিক আছে? মাগো তার জবটা দিও মাগো, তার মনোবাঞ্ছা পূর্ণ করো মা, সর্বগ্রহ শান্তি করো, দুঃখ জ্বালা যন্ত্রণা দূর করো, আয় উন্নতি বৃদ্ধি করো মাগো, মনোবাঞ্ছা পূর্ণ করো। জয় মা। জয় রক্ষা কালী মায়ের জয়। নিতাই মান্নার স্ত্রী হচ্ছে অদিতি মান্না, আর ছেলের নাম হচ্ছে অঙ্কন মান্না, গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র। ওনারাও তারকেশ্বর থেকে দেখছে, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য মার চরণে পুজো দেওয়া। জয় রক্ষা কালী মায়ের জয় মা গো, জয় মা, জয় মা, জয় মা। জয় রক্ষা কালী মায়ের জয়। সৌমেন সাহা, আলিমান গোত্র, নদিয়া থেকে দেখছে। সমস্যা হচ্ছে হাতে টাকা পয়সা থাকে না, তার হাতে যেন টাকা পয়সা থাকে, সে যেন টাকা গুছিয়ে গাছিয়ে রাখতে পারে, এই কারণে আমি মার চরণে ফুল দিচ্ছি। মাগো তার মনোবাঞ্ছা পূর্ণ করো, সর্বগ্রহ শান্তি করো, দুঃখ জ্বালা কষ্ট দূর করো মাগো, তুমিই তো মা। জয় মা, জয় মা। জয় রক্ষা কালী মায়ের জয়। হরিধন ঋষি, শাণ্ডিল্য গোত্র, বাংলাদেশ থেকে দেখছে। সে শুধু এমনি শুধুমাত্র এমনি মায়ের চরণে পুজো দেওয়ার জন্য নামগোত্র পাঠিয়েছে, আমি অবশ্যই তার জন্য মার চরণে পুজো দিয়ে দেবো। মা গো মনোবাঞ্ছা পূর্ণ করো, আয়ুন্নতি বৃদ্ধি করো, সর্বগ্রহ শান্তি করো, দুঃখ জ্বালা যন্ত্রণা দূর করো মা গো। জয় মা। হরিধনকে ভালো রেখো মা গো, সুস্থ রেখো মা। দেখলে মার চরণে ফুল দিয়ে দিলাম, ঠিক আছে?